আমাদের মা বোনের কথা হলো, আমি হাতের কথা শুনিও, বান্দির ওলার কথা, হ্যাঁ আমি পারি না, আমি বহুত পারি। আম্মা দিনের পর দিন কোথায় চলে যাচ্ছেন খেয়াল করছেন? আপনার রিজিক তো রানীর মতো দিয়ে দিছে পুরুষের হাতে, শহরেতে ওয়াজ খাইতো না। না, আমি বাছার মতো বাঁচতে চাই। দর্শনের বিচার চায় মহিলারা, ছাত্রীরা গলার মধ্যে মাফলার ফেঁচাইয়া ফোলা মাইয়া এইভাবে দড়িয়া শাহবাগে আপনি চায় দর্শককে মৃত্যুদণ্ড দিন। হেতে কেন খাওয়া রয়েছে ইউনিভার্সিটির মাইয়া। আচ্ছা মহিলা তো হলো নূর, এমনি চাইলে বেটারা ঠিক থাকতে পারবো, এত তিন দিন আর না হারবো। দর্শনের বিচার চায়, দর্শককে এদিন লটকারে, দর্শককে না বলুন মা আপনি পুরাটাই নূর আল্লাহর। বন্দা জানে কোন দিক দিয়ে নজরটা, আল্লাহ জানে বন্দা প্রথম নজরটা কোন দিক দিয়ে দিবে, ওই বেড়ার নজরটা বুকের দিকে চায়। এই জন্য আল্লাহ সূরা নূরে বলছে ওয়ালিয়া দেরেবনা বেখুমরিহিন্না আলা জুয়ুবিহিন্না, ও মহিলারা তোমরা বুকের উপর মোটা কাপড় রাখো। কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, ও নবী আপনি বলুন আমার বান্দাদেরকে তারা যাতে চক্ষু অবনত করে রাখে। ও কারনাফি বুয়ুতিকুন্না, মহিলারা যাতে ঘরে, কারণন মানে হলো শিং, কপালের লগে শিং যেভাবে লাগি থাকে মহিলারা ঘরে এভাবে লাগি থাকবে। এবারে বেগম রোকেয়া পুরস্কার পাইছে, জিজ্ঞা গোল হাত গিয়া ভরে দিছে, ভালো কাম করছে না। <laughs> এই বেহায়া বেলাল্লাফানা ওই তামাম পৃথিবীতে আমাদের বাঙালি মুসলমানদেরকে বেজ্জিতি করে ছাড়ছে, হেরে পুরস্কারটা না দিলে কি ভালো হয়নি। আর হাফেজে কোরআন দুশো আঠাশ রাষ্ট্রের পিছনে ভালো পুরস্কার আছে, আতিকেরই নাকি এর একটা thank you দিবার মতো নাই। তোরা কি বাসার লাইন করতে সত্যি মরে যাবি তো, মারিয়ে লেব আসমানে গজব অত্যাসন্ন, বাইয়ে বাইয়ে লাগি যাবি গো লড়াই গৃহযুদ্ধ। উত্তরণের পথ আল্লাহ জিকির, কোরআন তেলাওয়াত, কোরআনের সমাজ গঠন, কোরআনের দিকে আসা। পড়ি আমিন। যুবক তুই মোবাইলের ভিডিও চাই পাগল হয়ে গেছ, দশ সেকেন্ডের ভিডিও, মহাগ্রন্থ আল কোরআনের ভিডিওটা তো তুই চাইলি না, রিলস ভিডিও আল্লাহ যে দিছে। ওয়াজাওয়াজনাহুম বিহুরিন আইন, আমি তোমাদেরকে জান্নাতে আমি আল্লাহ বিয়ে পড়াবো। আল্লাহ কয় যুবকরে তোর আব্বারে আদমেরে আমি বিয়ে পড়াইছিলাম জান্নাতে, তোর বিয়া পলাশ বাড়িতে হয়েছে, তোর রফিক আঙ্কেলে বিয়া ছিল, রেজিস্ট্রি কাবিনে রেজিস্ট্রি করছে, জান্নাতের বিয়ারে যুবক আমি আল্লাহ তোরে জান্নাতে পড়াবো।
এই ভিডিওটা তুই চাইলি না, এটা তো আমার কথা না। ওয়াজাওয়াজনাহুম বিহুরিন, আমি তোমাকে বিয়ে পড়াবো হুরিনের সাথে। বারো হাজার পাঁচশো হুর, সুবহানাল্লাহ কয় না। ষাটটা আয়াতে আল্লাহ কয় আজওয়াজুম মুতাহহারা, ফুত পবিত্র মহিলা। যে মহিলাগুলা পলাশের ফিঙ্কি, শারমিন, আসিয়া, খাদিজা, এগুলা থেকে দশটা কোয়ালিটি বেশি জান্নাতের মহিলারা। আল্লাহ বলতেছেন আজওয়াজুম মোতাহারা। আজওয়াজুনের সেফত কেন মোতাহারা আনছে? মুফাসসিরিন কেরাম দশটা অর্থ করছে। মোতাহারাতুন মিনাল আরাকে ওয়াল বুসাতে ওয়াল বুজাতে ওয়ান নুখামাতে ওয়াল হায়েজে ওয়ান নেফাসে ওয়াল বাউলে ওয়াল গাউতে ওয়াল মানিয়ে ওয়াল ওয়ালাদে। জান্নাতি মহিলাগুলা থুতু থেকে, কাশ থেকে, শ্লেষ্মা থেকে, ঘাম থেকে, হায়েজ থেকে, নেফাস থেকে, পেশাব থেকে, পায়খানা থেকে, বীর্যের দুর্গন্ধ থেকে, সন্তান উৎপাদনের খবিসা গন্ধ থেকে ফুত পবিত্র। কে কয়? আহা, আল্লাহরে আত্মা খুলি দেখাস না শাহাদাত আঙ্গুলি দি। কে কয়? আল্লাহর কথা মিথ্যা নেই। আল্লাহ কত মহব্বত করি তো করে বলতে আছে, ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা। আমি আল্লাহর কথার চেয়ে আর কার কথা এত অধিক সত্য? তুই আল্লাহর দিকে আইলে না রে। নবী কয় বারো হাজার পাঁচশো হুর। ট্রাইব্যুনালে বিচার হইবার পর যখন আপনি জান্নাতের টিকিট পাবেন, আশি হাজার গেলমান জান্নাতের বাসর ঘরের দিকে দৌড়াইবে। যাই আপনার ডার্লিং এর কইব, ম্যাডাম রফিক ভাইয়া না আসতেছে, তোমরা ক ম্যাডাম এই যে দেখেন আমরা গেলমান। ক হাল রয় তুমহু, তোমরা কি তাকে দেখেছিলা? ক না ম্যাডাম আমরা দেখেছি ভাইয়াকে। তখন মহিলা ফাস্তা খিপ্পাথা, গোমটাটা টেনে দিয়ে লুকোচুরি দিয়ে অন্দরমহলে ঢুকে যাবে। নবীর হাদিস কি মিথ্যা নেই? নবী নবুয়ত পাইবার আগেও আলামিন। মক্কা ইউনিয়ন পরিষদে তো আবু জাইল্লা আর নয়জন মেম্বার, একজন আছিল হারমজাদা ওয়ালিদ ইবনে মুগিরা, দশজনে মিলে নবীজির সার্টিফিকেট দিছে আল আমিন। ঠিক না? নবীর দল করতো না, নবীর কাছে টাকা পয়সা এক রাখতো আলামিন। আর আমাদের তো ব্যাংকের জায়গা ব্যাংক আছে, মাল নাই। আটাশ লক্ষ কোটি টাকা বাংলাদেশের এক হাজার বছরের বাজেট নিয়ে গেছে গা। দাইছে দাইছে। নবী কি আলামিন? তো নবীর কথা ভালো লাগেনি তো তুই কার লগে প্রেম করস? তুই আল্লাহর লগে প্রেম কর। আল্লাহ কয় আল্লাহ জিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা মুমিন তারা আমি আল্লাহরে বেশি ভালোবাসে, আমারে বেশি মহব্বত করে, আমারে মহব্বত করিয়া সেজদা দে সুবহানা রাব্বিয়াল আলা।
আমার রব মহান মহিয়ান করিয়া সেজদাতে আল্লাহ তোরে এভাবে মুসিয়া কয়, বান্দা কথা দিলাম এই মাথাটা আমি আল্লাহ জাহান্নামের আযাবে নেব না। তুই কার লগে প্রেম কর? চাকরির লগে, শারমিনের লগে, দুনিয়ার লগে, রাজনীতির লগে? তবে না। কবি জসিমউদ্দিন কয়, কতজনের লগে প্রেম করলাম সব সিটিং। আমি ফললি কবি নাঙ্গলের লগে প্রেম করলাম হিডো বাঁকা, দিতে পারলে বালা, কাস্টমারের মায় দিতে এলে খালি বালা। আফা যে এত লোকের উপকার করছে পাঁচশো জন এমপির, অন দুঃখের দিনে আফার কেউ নেই, আসেনি? তো তুই যার লগে প্রেম করবি তোরে চেক দিব। উনি এভাবে কয়, হাইলা লোকের লাঙ্গলে বাঁকা, জনমে বাঁকা চাদরে, জনমে বাঁকা চাঁদ, হায়রে তার চাইতে অধিক বাঁকা, হায় হায় তার চাইতে অধিক বাঁকা, যারে দিছি প্রাণের দূর অন্ত পরবাসী, আমার হাড় কালা করলাম রে। ঘুমাইনি রে, তুই সব করছত মানুষের লাভ নাই। শেষ কলিটা ভাই ব্যবসা বাণিজ্য রাজনীতি যা করছি, সংসার সব করি, এমন হলাম এরকম তুমি কিতা করছো? রিটায়ার্ডে যাচ্ছ না, মানে যেটা একটা তো সাপোর্ট তো করন লাগে, বাইশ তেলে তো একটা করবো, সিল তো এক মারন লাগে, ঠিক নি রে? আর রাজনীতি না করলে চাঁদা তো তখন লাগে। এখন কয়ে সংসারের ভালোবাসা, চাকরি বাকরি, রাজনীতি সবাই রে কল্যাণ করতে যাই, ক্ষতবিক্ষত হয়ে গেলাম, ডক্টর মহিনের মতো বুড়ো হয়ে গেলাম। হাড় হইল জড় জড়, আমার অন্তর হইল গুড়া রে হে, আমার অন্তর হইল গুড়া, আমার হাড় হইল জড় জড়, অন্তর হইল গুড়া রে হে, আমার অন্তর হইল গুড়া। পিরিতি ভাঙ্গিয়া গেলে হায় হায়, পিরিতি ভাঙ্গিয়া গেলে নাহি লাগে জোড়া রে দূর অন্ত পরবাসী, আমার হাড় কালা করলাম রে। ঘুমাইনি রে, কই আছ? ওরে আমার দেহ কালার হ্যাঁ, সিটিং পাই গেছি। আয়াত বাইরে না, ওয়াজ বাইরে না, গান কিন্তু ঠিকই বাইরে গেছে সময় মতো। সিটিং ধরার মেশিন আছে আমার কাছে, বলছি না। আল্লাহ জাল্লাহ শাহানু কয়, বান্দা আমার সাথে প্রেম করলে প্রেমে চেক খাওয়ার কোনো সম্ভাবনা নাই রে বান্দা। আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো, আমি আল্লাহ তোমাদের জন্য জান্নাতের মেহমানদারির ব্যবস্থা রেখেছি। আলতাফে আমার দাওয়াত দিয়া ছয় সাত বছর আগে এক দাওয়াত দিছে কেফায়েতুল্লাহ ভাইয়ে, হাদি আমার বাসার যা দিয়ে এসে, এ টাকা আমরা ফেরত দিতে চাইছি, কবাই হবে না, আপনি আমার ফলাসে আসবেন। সেই টাকার ওয়াজ এখন ভাই তো গেছে কেন দিনে তো এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম মোবারকে। আলতাফে আমার দাওয়াত দি, আমার অপেক্ষায় আসে। এই গ্রামে এই শহরের মাহফিলে, মাহফিল উপলক্ষে জসিমে তার হৌরের দাওয়াত দিছে, শ্বশুরের শেষ বাবার সারিগা ভাত খাক। জসিমের বউ রাঁধছে, দশটাতে আসার কথা, শ্বশুর আটটাতে রাঁধিয়ে জসিমের ওয়াইফ অপেক্ষা, ছেলে ফেলেরে পাঠাইছে, যা ব্রিজের দিকে যা, তোর নানু ভাই আসছেনি, কোথায় খবর নাই। আল্লাহ আমাদেরকে জান্নাত বানায়, রাঁধা বাড়া করি, আল্লাহ আমাদের অপেক্ষায় আছে, দাঁড়ায় আছে জান্নাতের গেটে, আমার বান্দা কখন আসবে? সুবহানাল্লাহ নাই। afsari ভাইও, আপনি এ কথাটা কোরআনের কোথায় পাইলেন? আপনি বলে যাইতে হইব, নতুবা আপনারা ছাড়তাম না। afsari ভাই, সূরা জুমারে আছে, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। জান্নাতীদেরকে যখন জান্নাতের দিকে সাদর আমন্ত্রণ ওদিকে নেওয়া হবে, এর আগে জান্নাতের দরজা খোলা, আল্লাহ অপেক্ষমান। ওয়া ফুতিহাত, এখানে একটা ওয়াও বেশি আছে, জাহান্নামীদের আয়াত আগের আয়াত ফুতিহাত, সেখানে ওয়াও বেশি নাই। গ্রামাটিক্যাল স্ট্রাকচারে মিনিংস হবে কাসাতুল মাবানি তাদুল্লু আলাল কাসাতুল মাআনি। কোন সেন্টেন্সে যদি হরফ বর্ণমালা বেশি থাকে অর্থ বেশি হবে। নরসিংদী জেলে গেলে দরজা আপনার জন্য খুলি রাখবে না, জেলে নেওয়ার পর পকেট গেটের ধাক্কায় ঢুকাইব হাঁদা। আর মেহমানের জন্য মেজবান অনেক দিন অনেকক্ষণ ধরে অপেক্ষমান। আল্লাহ ফেরেশতারে কয় রে আনস আমার ফলাসের অমুক অমুকের, আল্লাহ এখনো কেয়ামত হয়েছে নি, আমরা দায়িত্ব কর কো হয় নোকেন, ঠিক আছে আমি ফোন দিতেছি ইসরাফিল সিংহা ফুৎকার দেখ, যা যা মিছিল ল। কিলা দখুলু ফিহা সালামান সালামা।
আমার বান্দাদেরকে মিছিল দিয়ে নিয়ে আস, মিছিল শুরু কর, কেয়ামত হইতেছে তা করলে মিছিল দে। জসিমের বউ বাপের জন্য অপেক্ষমান, আসে না। জসিম আইসে মাহফিলের কাজ টাজ করি দিনের দুইটা বাজে। কত তুমি মাহফিলের কাজ করো, afsari বেরিয়ে আনবে, আমার আব্বাটা তো অন্য আইলো না, আব্বাল্লা কতজন গেল আইলো না, কথাইলে আমি হুন্ডালই দেখি ব্রিজের কাছে আসে কিনা, নাই বুড়িকা। এরপরে জসিমের বউ বাইরের গেটে মাথা হালাই এভাবে কাঁদতে আছে, আপনি কান্দে, চোখের পানি আপনি পড়ে। লগে দিয়ে ইসুফের বউ আর কুদ্দুসের বউ ভাবি আপনি কান্দেন কা, মন খারাপ কা? পাহাড়ে বোন, আমার আব্বাকে আজকে মাহফিলে বুক লক্ষ্যে আইব, বড় অজ্ঞা মাছ আব্বাল্লাই রাঁধছি, মুরকা যাব করছি, দেশি মুরকা, আর আব্বাগা অন দেই না কাঁদে। আল্লাহ তোদের জন্য ওই জসিমের বর মতো জান্নাতের গেটে দাঁড়ায় রয়েছে, কখন আমার বান্দারা। আর তুই মোবাইলেরই বিয়া করে রয়েছ, তুই আসত ইবডিজিং প্রেমিষ্টি ফরকিয়া জেনা ব্যবিচার লই, তুই কোরআনের দিকে আসলি না। তোর মহাগ্রন্থ আল কোরআন হচ্ছে সবচেয়ে প্রিয় বন্ধু, সুবহানাল্লাহ। তোরে যখন কবর শোয়াইব, ফলাসে তোর নেতা মা বাপ ব্যাগ জয় বাংলার গেছে গা, কবর তিনজন উঠব আইব, কিচ্ছু লাগছে না, অন বাদিল্লা দির অন কি এর আবার আমি জীবনে খাইছি নি দেখছ তুই? এ দোকানদারি আমার কাছে না, আমারে ফাঁকা দি বেসর সাউয়ের হানি খাবার। এখন আমি ডিউটি করতেছি, বিমান চালাইতেছি, অন খাইবে নন কেমনে তাকে কলজে ঠান্ডা করিও আমি চিন্তা করি এর হিডে কথা ঠিক কিনা? আমার লাই তারা সাত দিন অপেক্ষমান, রাত বারোটার কাছাকাছি কত আশা, ভাবিয়ে মিস কল দেয় যাইতেছে না, বাবির মহব্বত দিকে afsari বেললে বই রয়েছে মহাগ্রন্থ আল কোরআনের ভালোবাসা, হেরা আছে সাউয়ের পানি লই আমারে কামাই পাল্লাই মার খাচ্ছে গোলাইমা রেডি নি রে। এবার আসেন তো আল্লাহ আমাদের জন্য কি অপেক্ষমান। ও মহাগ্রন্থ আল কোরআন আপনার কবরও যাইব, কবরের আপনার শোয়াইলে শোয়াইবার পর ফেরেশতারা রু দিয়ে লাইব, ফা তানে মালা কানে ফাইজলে সানে, দুইজন ফেরেশতা আইব, আসি আপনারা বই আইব, রফিক ভাই নিও জি। কবর বারো তেরো জন ফেরেশতা, কেউ চুরি দাঁড়ার, এমনি চুরি দাঁড়ার মাগো, কেউ একে ফর্টি সেভেনের এর মধ্যে স্প্রিং এর মধ্যে মোবাইল দিতে আছে, ফায়ারিং করে, কেউ হকি স্টিক এ করতেছে, মুদ্রার ডরাই যাব, আল্লাহ কোথায় গো আইলাম, ছেলে মেয়ে তুইয়া মাবুদ্রে কোন জগতে আসলাম। মুর্দার যখন আতঙ্কিত হয়ে যাবে তখন মাথার কাছ দিকে এক গড ফাদার আইব, গড ফাদার, ফাদারের উপরও ফাদার আছে, কি ফাদার? উনি আসি গো তোরা afsari ভাইয়ের কবরে, রফিক ভাইয়ের কবরে, নুরু ভাইয়ের কবরে, তোরা কারা?
তুকে আমার পরিচয় পরে তোরা এনে যে অস্ত্র দ্বারা আছে নাকি গরু জব করবি নি, হকি স্টিক লই এমনি ক্যাডারগিরি করস, মহড়া দিতেছস কবরের ভিতরে। ক আমরা আসছি এরে সাইজ করবো। মুদ্রা তো ডরাইতেছে, কঠিন অবস্থা, তার আর কেউ নেই দুনিয়াতে এই কবরে। তখন গডফাদারের ওরা ধরবো, আক্রমণ করব। তুই আমি নেম প্লেটটা বের করে দেখাইব, I am the holy Quran. আরো জোরে। ওই সাহেব আর দলিল দিতে আছি কোরআন শরীফ, এটা তোদের ফলাসের শেষ আয়াত হলো মিনাল জিন্নাতি ওয়ান নাস। আসেনি? আসেনি? এরপরে এনে শেষ লাইনে একটা দোয়া আছে, আসেননি কোনো হুজুরেরা? দোয়াটা কিতা? সামসে চশমা লাগাই দোয়াটা কিতা? কই হুজুর টুজুর নাই? মার হাবা তো আপনি সামনে না আইবেন না, আপনি এনে আইয়েন, এনতি বইরেছেন অফিসের মধ্যে, ধরো মেয়ে এনতি পড়িয়েন মেয়ে। আল্লাহুম্মা আনিস ওয়াহশাতি ফি কবরি, আল্লাহুম্মা রহামনি বিল কুরআনিল আযীম। দেখছেন, আল্লাহ মহাগ্রন্থ আল কোরআনের আমার কবরে আমার বন্ধু বানায়েন। আনিস, রফিক, হাবিব, খলিল, সদিক একই অর্থ। এ কোরআন মাথার দিক দিয়ে আসি, I am the holy Quran, আমি afsari ভাইয়ের বন্ধু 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 রে। গডফাদার কইব গেলি রে গেলি, পালাইব। আমার কথা কথা গো, কার কথা? ডাইরেক্ট রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। এত সুন্দর হাদিস তোর কোরআনের হিসেবে লেখা তুই কোনোদিনও খেয়াল করছ? তোর প্রিয় বন্ধু কোরআন। যুবক, কোরআনের ভালোবাস, একটা আয়াত পড়। তোদের পায়ে ধরি বললাম, এক মাসে একটা আয়াত তর্জমা শেখ, তাফসীর শেখ, এটার শানে নজুল শেখ, এটার অর্থ কি এগুলা শেখ। তোরা যে কোরআন থেকে দূরে সরে যাচ্ছেন, আমার অবাক লাগে। সেদিন কোরআনের আমি প্রশ্ন করলাম, মনু কেমন আছস? কোরআনে কয় আসি ভালো। afsari এনি নিড? কইলাম ইয়েস নিড। কইলাম অজ্ঞা বুড়া মানুষ এমনি থাক। কইলো যে কোরআনের লগে বলে কি তার রাজনীতি মাজনীতি নাই। তুই ক আছে কোনো আছে টাছে নি? আবার জিগা afsari তুমি পড়ো নাই? তিবিয়ানান লিকুল্লি শাইইন, আমি মহাগ্রন্থ আল কোরআন প্রত্যেকটা ব্যাপারে কথা বলেছি। আল্লাহু আকবার। কইলাম কোরআন রে, বাংলাদেশে উনচল্লিশটা মন্ত্রণালয় আছে রে কোরআন, তোর কাছে কি এগুলা কথা আছে কিনা? আছে মানে কি, তুমি কোন মন্ত্রণালয় নিবা? কোরআনের বললাম মনুরে, প্রথম মন্ত্রণালয় হচ্ছে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়, এটা নিয়ে তোমার কাছে কোনো কথা আছে কিনা? কোরআন বলে আছে, তিরিশটা আয়াত আছে রে afsari, তিরিশটা আয়াত আছে। কইলাম আমার দুই একটা আয়াত দাও, কোরআন আমাকে দিচ্ছে ওয়াজআলনাল জিবালা আওতাদা, আমি আল্লাহ পাহাড়কে পৃথিবীর এই পার্বত্য চট্টগ্রামকে বাংলাদেশের পিলার হিসেবে তৈরি করেছি। কোরআনের কইলাম আর দুই আয়াত করে কোরআন, কোরআন কইতে আছে afsari আফালা ইয়ানজুরুনা ইলাল জিবালে কাইফা নুসিবাত, তারা কি কোরআনের দিকে তারা কি পাহাড় দিকে তাকায় না? আমি আল্লাহ পাহাড়কে কিভাবে সুবিন্যস্ত করেছি। এখানে মোতাকাল্লেমের সিগা আল্লাহ নিজেকে নিয়ে বলছেন। তাহলে পাহাড় বানাইছে কে? পাহাড়ে আইন চলবে কার? কোরআনের কইলাম মনুরে, তিন নম্বর মন্ত্রণালয় রে মনু, কৃষি বিষয়ক মন্ত্রণালয় হরি, এটা নিয়ে তোর কাছে কোনো কথা আছে কিনা? কোরআন আমারে কয় afsari ও আছে ও আছে, একাশিটা আয়াত আছে। সূরা ওয়াকিয়াতে আল্লাহ কয় আনতুম তাজরাউনাহু আম নাহনু জারিউন, তোমরা কি ফসল ফলাও নাকি আমি আল্লাহ ফসল উৎপাদন করি? তাহলে কৃষি বিষয়ক মন্ত্রণালয় কার হুকুমে চলতে পারে? চার নম্বর মন্ত্রণালয়, আমি কোরআনের কইলাম মনুরে, আমাদের টঙ্গীতে বিমান আছে, বেসামরিক বিমান পরিচালনা কর্তৃপক্ষ, বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় নিয়ে তোর কাছে কোনো কথা আছে কিনা? কোরআন কয় আছে, afsari আঠাশটা আয়াত আছে বিমানবন্দর লইয়া। কইলাম ও মা গো কোরআন তুই কি তারে কস? আবার জিগায় দুই একটা দে। কোরআন আমারে কয় মা ইউমসিকুহুন্না ইল্লার রহমান, তোমাদের বিমানের ডানা পাখির ডানা আমি রহমান আল্লাহ ধরে রাখি, রাডার এবং ইঞ্জিনিয়ার পাইলটে ধরে রাখে না। আল্লাহু আকবার। তাহলে কোরআনে কি জিনিস নাই? আপনাদের এখানে তো শিল্পাঞ্চল, হায় হায়, শিল্প মন্ত্রণালয়ে কোরআনের প্রশ্ন করলাম কোরআন কোন আয়াত আছে কিনা পলাশ নিয়া, afsari ও ষোলোটা আয়াত আছে শিল্প, এই শিল্প নিয়া, শিল্প মন্ত্রণালয় নিয়া। তাহলে মহাগ্রন্থ আল কোরআনের আপনি প্রত্যেকটা সেক্টরে পাইবেন। আপনি ওইভাবে কল্পনা করে করে দুনিয়ার চিন্তাটা কমাইয়া আখেরাতের চিন্তাটা কমাইয়া কোন রকম দুনিয়াটা ফাসিং হইয়া যদি আসতে পারেন, জান্নাতে আপনার জন্য ভালো খানার আয়োজন। বারো হাজার পাঁচশো হুরের সাথে আল্লাহ আপনাকে নিজে বিয়ে পড়াইয়া দিবি। কোরআনের বাণী কোরআনে রইল রে, পড়লা না রে কাফের বেঈমান। চন্দ্র সূর্য যত বড় তোমার জান্নাত তার সমান। ভবের মায়ায় পড়লে না কোরআন, মানলে না নবী ধন, ভবের মায়ায় পড়লে না কোরআন, মানলে না নবীদন, ইমান বিনে করলে মরণ, সার হইবে কান্দন। কবর দেশে সাথী তো নাই রে, না থাকিবে তোর মান সম্মান। চন্দ্র সূর্য যত বড় তোমার জান্নাত তার সমান। আয় হায়, কোরআনের ছাত্র পাওয়া যায় না, কোরআনের কর্মী পাওয়া যায় না। আম্মাজিরা ব্যবসা বাণিজ্য চাকরি বাকরিতে যারা সঙ্গে শ্লিষ্ট, কলকারখানা যারা আপনারা আছেন আম্মাজিরা, দয়া করে মায়া করে একটা মিনিট কোরআনে কারিম তেলাওয়াত করবেন চোখের পানি ছেড়ে দিয়ে। আল্লাহর কাছে ইয়া রাজ্জাক বলিয়া টান ডাক দিবেন, আল্লাহ রিজিক বাড়ায়া দিবে। স্বামীর সাথে ভালো সম্পর্ক করবেন। এই পৃথিবীতে আপনার শ্রদ্ধার পাত্র সবচেয়ে আপনার প্রিয়তম স্বামী। আর স্বামীরাও অনেক খারাপ আছেন, আপনারা স্বামীকে ওয়াইফকে মহব্বত করেন না, ভালোবাসবেন, তাকে ভালো খাওয়াইবেন, ঘুরতে নিবেন, সবচেয়ে বেশি তারা আনন্দ দিবেন। আপনার প্রিয় শ্বশুরে প্রিয় মানুষটাকে আপনার হাতে তুলে দিয়েছে আল্লাহর এই আমানত, তার সাথে কোনো অবস্থা খারাপ আচরণ করবেন না, দুর্ব্যবহার করবেন না, তারা সম্মান দিবেন। আল্লাহ জাল্লাহ শাহানু আপনাকে সম্মানিত করবেন। এইভাবে মিলেমিশে যদি আবাদত বন্দিগি করে করে চাকরি বাকরি করে যদি দুনিয়ার জীবনটা ওভারকাম করতে পারেন, কোরআনের কাজ করে, কোরআনের কর্মী যারা আছে মহিলারা তাদের সাথে কাজ করে করে আম্মাজি যদি ইন্ডাস্ট্রিতে বারো ঘন্টা ডিউটি করেন, কোরআনের কর্মী মহিলাদের সাথে আপনি দশ মিনিট কাজ করবেন। এইভাবে আপনি সেখানে দাওয়াত দিবেন, ইন্ডাস্ট্রিতে নামাজের দাওয়াত দিবেন, মালিকের আপনার প্রিয় মালিকের হক বুঝাই দিবেন, কলকারখানার কোনো জিনিস চুরি করবেন না, বিদ্যুৎ অপচয় করবেন না, মালিকের জন্য দোয়া করবেন তাহাজ্জুদ পড়ি, আল্লাহ এই কলকারখানাতে চাকরি করে রিজিকের সন্ধান মিলতেছে, আল্লাহ আমাদের ইন্ডাস্ট্রির উন্নয়ন বাড়াইয়া দাও, আগুন পানি থেকে মালিকের ইন্ডাস্ট্রিকে সেভ করো। এইভাবে ইবাদত বন্দিগিগুলোকে যদি আপনি করে যেতে পারেন, তাহলে যদিও দেখা যায় দুনিয়ায়, আসলে এটা দুনিয়া নয়, এটাও আখেরাতে শামিল। যুবক আসো না কোরআনের দিকে, আসো না আল্লাহর দিকে। এই উনচল্লিশটা মন্ত্রণালয় আমার কোতবাতে সুন্দর করে জাররা জাররা করে আমি নিজে গবেষণা করে লই আনছি। কোরআনের আপনি যেভাবে স্ক্রিনিং করবেন চলে যাইব আওয়াজ জিগা, আপনার কেমন পর্যন্ত আর কোনো কিছুর দরকার নেই। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনারে দশ বছর এগুলো সব শিখে দিছে। মক্কা মুকাররমার তেরো বছর শুধু বলছে আল্লাহ মানো জান্নাতে ঢোকো, শেষ ওয়াজ। মদিনা তৈয়বা দশ বছর স্বরাষ্ট্র পররাষ্ট্র পুলিশ বিভাগ, সামরিক বেসামরিক, ডাক বিভাগ, অর্থ বিভাগ, যত কিছু আছে, সিভিল কোর্ট, ক্রিমিনাল কোর্ট, সব চলি হুজুরের দশ বছর চলি চালায় দেখাই দিছে। আমাদের সমাজে কিছু লোক আছে, মা গো, ইসলামের ভিতরে কি এটা আসো না, ও না মা বানাইছে, বাগলা গুলিয়ে লাইব সজীব, বাগলা বাগলা কবর এনে বসকা লাইব, ঠিক কিনা? তাহলে সামনে মাহফিল আরো মহাসমারোহে চলবে তো। অকৃপণ হস্তে যুবকদেরকে দান করবেন। আল্লাহ এই মাহফিল তুমি বন্ধ করিও না। এই কোরআনের মাহফিল যারা করছে আল্লাহ তাদেরকে কোরআনের কর্মী হিসেবে কবুল করো, তাদের কলব নূরে নূরান্বিত করে দাও। তো এই যে বলছিলাম, এ পৃথিবীকে কেন পানির সাথে তুলনা দিছে, পনেরোটা কথা, দুই তিনটা বলি। লিয়ান্নাল মা লা ইয়াস্তাকিরু ফি মাউদাইন কাযালিকা দুনিয়া লা তাবকি আলা হাদিল হালিন ওয়াহিদিন। পানি এক জায়গায় স্থির থাকে না, ঠিক দুনিয়ার ক্ষমতা মাল সম্পদ স্থির থাকবে না। এই যে বড় কারখানাটা দেখছেন, একক মালিক, উনি মরে গেলে ছেলেরা আসতে যাক, মেয়েরা ব্যাগ মিলি অত্তরে বাগযোগ করে সাইজ করিয়ে লাগে। আমি আফসারির বাড়ি, এখন রাজকীয় বাড়ি, আমি মরে গেলে চারজনের চার ফ্ল্যাট। আলহামদুলিল্লাহ, আল্লাহ চাচ্ছেন এভাবে, আল্লাহ এককভাবে রাখবেন না। আফা ক্ষমতা কক্ষি করে কত রাখছে, আসেনি ক্ষমতা, আসেনি? এটা টায়ারের মতো গোল, এদিক নিচে যাইব সেদিক উপরে উঠবো, তারপর চাক্কা ঘুরব, গাড়ি চলব। আল্লাহ দুনিয়াটা এইভাবে চালান, ঠিক কিনা? এই জন্য পানির সাথে তুলনা দিচ্ছে। দুই, ওয়ালিয়ান্নাল মা ইয়াসাবু ওয়ালা ইয়াবকি কাযালিকা দুনিয়া তাফনি ওয়ালা তারপর তাবকি। পানি যেভাবে থাকে না, শীতলক্কার পানি জোয়ারের লগে আইয়ে যায়, তদরূপ দুনিয়া যত রকমে কামাই করেন, সুনাম সুখিয়াতি মন্ত্রীগিরি এমপিগিরি, কত প্রভাবশালী মন্ত্রী আমনে, হায় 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 এমপি, দেখবেন তো একসময় কিচ্ছু না, গরম হয়ে থাকতে হইব। আল্লাহ এই জন্য দুনিয়াকে পানির সাথে তুলনা দিছে। তিন, লিয়ান্নাল মা লা ইয়াকদিরু আহাদুন আন ইয়াদখুলাহু ওয়ালা ইয়াবতাল্লাহ ওয়া কাযালিকা দুনিয়া লা ইয়াসলামু আহাদুন মিন ফিতনাতিহা ওয়া আফাতিহা। যেভাবে কোনো ব্যক্তি সক্ষম নয়, পানি সবসময় পানি গাত খালি গাত ডলব, পানি সবসময় গাত লাগাইলে ফাঁসা ব্যায়াম হইব। এমন ব্যায়াম যে ব্যায়ামের চিকিৎসা নাই, মাছা সিরকে নোকে ফাঁসা ব্যায়াম সবসময় দোয়া মশার কাজ করে। তো আল্লাহ আম্মাজিদেরকে সুস্থ করো। আবার পানি যেহেতু ভালো, এটার মধ্যে ডুব দিতাম বাইসপেননি। হ্যাঁ, এভাবে যারা ক্ষমতারে সবসময় গাত লাগাইছে, ক্যান্সারে ধরিয়ে লেছে, ক্ষমতার ভিতরে ডুবে গেছে, ক্ষমতার নিচে হরি ক বাঁচাও বাঁচাও, দুনিয়া ক ইকসাও ওয়ালা তুকাল্লিম, চুপ, উপর হয়ে পড়ে থাকো, মাছ চলবে, কথা নাই। দুনিয়া যখন দুনিয়ার কাছে যখন সাহায্য চাইবে, সূরা মুমিনুনের একশো আট নম্বর আয়াত, এখন বাঁচাও বাঁচাও বলতেছে, বাঁচাইতেছে কেউ তাদেরকে? বাঁচবে না। দুনিয়া কম অর্জন করে। চার, ওয়ালিয়ান্নাল মা ইজা কানা বেকাদ্দিন কানা নাফিআন মুনবিতান ওয়া ইজা জাওয়াজাল মিকদার কানা দাররান মুহলিকান ওয়া কাযালিকা দুনিয়াল কাফাফ মিনহা ইয়ানফাউ ফুদুলুহা ইয়াদুররু। যেভাবে প্রত্যেকটা জিনিস পরিমিত লাগে, আলু খাতো পানি দেয় না, গোল আলু খাতো পানি না দিলে গোল আলু হইব নি? তো যদি গোল আলু খাতো পানি যদি ঠাসাই দেন, তাহলে কি হইব? ফসি যাইব মাশাআল্লাহ। তাহলে পানি কতদূর দিতে হইব? লোলের নিচে পরিমাণ মোতাবেক দিলে আলু মোড়া মোড়া বড় বড় হইব। আর যদি গাছের উপরে তুলি দেন তাহলে পানি আপনারে গাছ শেষ করে এ ক্ষমতা হেতা গুপ দিয়ে উড়ি গেছে গা। এই আল্লাহ ক্ষমতা চাবে বেগুন মরি শেষ। কবরও হইতো না, অনেকের কবরও বাংলাদেশে আইতো না। কষ্ট দিছে তো মানুষের, কত মানুষের কবর লুকাই লেছে। আহা আয় হায় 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 মাবুদ রে, ও মাবুদ তোমার থেকে ফানা চাই। এই যেভাবে পানি আপনি পরিমাণ মতো দিলে ফসল হবে, দুনিয়া আপনি পরিমাণ মতো কামাইবেন, কামাইলে আপনার দুনিয়া ক্ষতিকর হবে না। চাকরি বাকরি রাজনীতি ব্যবসা বাণিজ্য করেন, কোরআনের আলোকে করেন, অল্প অল্প করেন, আল্লাহ আপনাদেরকে কবুল করে, আমিন।